প্রতিদিন খামারের কাজ করি। এই যে সাকিব খামারে পরিষ্কার করতেছে, তো এইভাবে করে কাজটা করা হয়। এই এদিকে মারতো, এই যে এইদিকে এদিকে মেশিনটা মার, এমনি হ্যাঁ মার। হ্যাঁ, এই যে এইভাবে করে ওয়াশ করা হয়। এই যে প্রতিদিন এই যে ওয়াশ করতেছে। একটু এদিকে আয় তো, এই সাইডে এই যে মারতেছে এইভাবে করে। এই মেশিনটা দিয়ে আবার বাউসি এবং ফোয়ারা দুটাই করা যায়। এই যে এটা ফোয়ারা হয়ে গেল, আবার এটা বাউসি হয়ে গেল। এইভাবে করে মারা যায়। আমাদের খামারটা এইভাবে করে আমরা প্রতিদিন ওয়াশ করি, পরিষ্কার করি, যাতে ময়লা টয়লা না থাকে। আর তোমার এইবার এই যে, ওকে, thank you. সবাইকে এভাবে করে আমরা গোসল করিয়ে দেই, ওয়াশ করে দেই, পরিষ্কার করে দেই। কাজ চলতেছে। রায়ান বাবুও দেখতেছে, আমার সাথে আছে। Okay, thank you so much. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখিস বাচ্চাগুলো মুখে কানে যেন না ঢুকে। হ্যাঁ, ঠিক আছে। ওই কি পানিতেও ঘুমায় আছে? হ্যাঁ, এই যে এটা এটা কি ঘুমাচ্ছে না? এই যে। Okay, thank you so much.